গল্প গোপালের পেট ব্যথা। গোপাল ভাঁড় একদিন পেট ব্যথার যন্ত্রণায় ভীষণ কষ্ট পাচ্ছিল। সে এক ভীষণ যন্ত্রণায় অস্থির হয়ে সে রাজসভাতে শুয়ে পড়ে বলতে লাগল, দোহাই মা কালী, আমার পেটের যন্ত্রণা কমিয়ে দাও মা, এ যন্ত্রণা যে আর সহ্য করতে পারছি না। মা গো, আমার যন্ত্রণা ভালো করে দাও। আমি 7 দিনের মধ্যে তোমার কাছে জোড়া পাঁঠা বলি দেব। কিছুক্ষণ পরে গোপালের যন্ত্রণার উপশম ঘটল। সে উঠে বসে একটা পান খেয়ে বলল, পেটের যন্ত্রণা তো এমনিতেই কমে যেত, এতে আর মা কালীর কেরামতি কোথায়? তবে আর মা কালীর কাছে জোড়া পাঁঠা বলি দিতে যাব কোন দুঃখে? গোপাল দিব্যি খোশ মেজাজে গল্প করতে লাগলো, কিন্তু আবার কিছুক্ষণ পর তার ভীষণ পেটে যন্ত্রণা শুরু হয়ে গেল। গোপাল কাটা ছাগলের মতো দাপাতে দাপাতে বলল, ওমা মা কালী, আমি কি আর তোমায় জোড়া পাঁঠা দিতাম না? আমি তো উপহাস করছিলাম। এত বোঝো মা, আর এইটুকু উপহাস তুমি বুঝলে না?